আমি তোমাকে বারবার করে নিষেধ করলাম বাবুকে নিয়ে যাইও না, নিয়ে যাইও না, তাও আমার কথা শুনলি না।
আমার বাবু, আমার বাবু হারিয়ে গেছে। বাবু, বাবু।
আব্বা, আব্বা, কথা বলেন আব্বা, আব্বা।
তুমিও তো আর বেশি দিন বাড়িতে থাকবে না, ডিউটিতে চলে যাবা। যাওয়ার আগে জমি জায়গাগুলো ভাগ করে দিয়ে গেলে ভালো হতুক না?
কাল আব্বা মরি, তুই সব জমি আবাদ করগা। আমি তো কাল ডিউটিতে চলে যাচ্ছি, তোর ভাবিও এবার আমার সাথে যাবে। ওখানে এবার একটা কোয়ার্টার পেয়েছি, তোর ভাবি।
ঘরে চলো, বেডিং পত্রগুলো গুছিয়ে গি।
কিছু বলতে পারে, এক বলবো আর এক করবি।
তুমি এত টেনশন করছো কেন? ঘুরে এসে ভাগ করে দেও বললো তো।
তুমি ওই আশাতেই পড়ে থাকো।
দিলি তো ধাক্কা মেরে জিনিসগুলো।
ফেলেছি বল, জোরে যেদিকে ধাক্কা লেগে পড়ে গেল। এ সালমা, তোর লাগেনি তো?
থাক থাক, তোকে আর দরদ দেখাতে
কি আছে বল?
এই কুলি, একটু এইদিকে আসো তো।
হ্যাঁ আসছি ম্যাডাম।
কি রে, চলে যাচ্ছি যে, চলে যাবি নি?
কোথায় যাবি তুই?
কেন, তোর ঘরের বউ হয়ে নিয়ে যাবি না আমাকে?
হুম।
আজকে ঘুরতে চলে আসলাম বোটানিক্যাল গার্ডেনে। এখানে আসলে কেমন একটা গ্রামের ভাইব পাওয়া যায় এবং সবথেকে বড় কথা এখানে এত পরিমাণ গাছ, মানে গার্ডেন যেমন নাম তেমন প্রত্যেকটা গাছপালা, মানে অসংখ্য গাছ এখানে আছে যেগুলা বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গাতে দেখা যায় এবং সেটা একমাত্র বোটানিক্যাল গার্ডেনে সব রকম গাছের দেখা মেলে। তো চলে গেলাম বোটানিক্যাল গার্ডেনে একটু শ্বাস নিতে মন খুলে। তার কারণ হচ্ছে আমরা যারা ঢাকাতে থাকি, যারা আমরা শহরে থাকি, তারা কিন্তু আমরা গ্রামের ভাইবটা পাই না। তো সেজন্য আমরা গ্রামের ভাইবটা পাওয়ার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে উন্মুক্ত কোনো যদি গাছপালা, গার্ডেন এরকম জায়গায় যাই, তো এরকম কিছু সংখ্যক স্পট আছে যেখানে আমরা যেতে পারি, তার মধ্যে বোটানিক্যাল গার্ডেন অন্যতম। তো সেই জন্য আজকে চলে আসলাম বোটানিক্যাল গার্ডেনে।
এখানে আসার পরে এত ভালো লাগছে, এত ভালো একটা ফিল হচ্ছে যেটা বলে বোঝাতে পারবো না। তো বোটানিক্যাল গার্ডেনের পাশেই চিড়িয়াখানা, যেটা হচ্ছে জাতীয় চিড়িয়াখানা। তো চিড়িয়াখানায় আমার অতটা বেশি ভালো লাগে না, ওটা বাচ্চাদের জন্য বেস্ট। তবে হচ্ছে মানে ওখানে তারপরে পশু পাখি থাকে তো অনেক দুর্গন্ধ থাকে, আমার কাছে ভালো লাগে না পার্সোনালি। কিন্তু আমার বোটানিক্যাল গার্ডেনটা এত ভালো লাগে, এটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, পাশাপাশি উন্মুক্ত বাতাস, চারপাশে গাছপালা, ফুল। আর আমি তো ফুল খুবই পছন্দ করি, ফুল আমার ভীষণ পছন্দ। এই যে চারপাশে বাগান করে ফুল লাগানো আছে, গোলাপ, বিভিন্ন ধরনের ফুল আছে এখানে। তো যাই হোক, যেতে যেতে একটু হচ্ছে ভিডিও করে নিচ্ছে। আমি আর আমার ছোট ভাই দুইজন চলে গিয়েছিলাম আজকে বোটানিক্যাল গার্ডেনে। তো যাওয়ার পরে এই যে মানে আমার ছোট ভাই ওই ভিডিও বানাচ্ছে, আমি ঘুরে ঘুরে দেখছি, ঘুরে ঘুরে দেখতে এত ভালো লাগছে। ওকে একটু বেশি কষ্ট দিয়ে ফেলেছি, মানে পুরা ভিডিওটা ওই করেছে, মানে বিভিন্ন জায়গাতে উঠে উঠে এগুলো জুম করে করে সব ভিডিও ওই করেছে। তো যাই হোক, এরপরে এই যে এখানে হচ্ছে রক্তজবা, এটা আমাদের বাড়িতে ছিল, গ্রামের বাড়িতে আমার আম্মু লাগিয়েছিল। তো এটা আমি অনেকদিন পরে রক্তজবা গাছটা দেখলাম, খুবই ভালো লাগলো। যাই হোক, আমার বাড়ির গাছটা কেটে দিয়েছে যদিও, কিন্তু এই জন্য এত বেশি একটা ইমোশন কাজ করে। ছোটবেলা থেকে দেখে এসেছি তো, যার জন্য আমার রক্তজবা ফুলের গাছের প্রতি একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। তো এই যে মানে এখানে দেখার কিন্তু শেষ নাই। এবং এই যে এখানে এটা হচ্ছে কৃত্রিম একটা লেক এবং চারপাশে অসংখ্য স্পট। মানে এই বোটানিক্যাল গার্ডেন যে আজকে আমরা ঘুরলাম কিন্তু অর্ধেকও ঘুরতে পারি না, এবং যেই অর্ধেক ঘুরেছি, ধরেন ওটা যদি 100% হয়, ওই 100%-এর মধ্যে 10 থেকে 20% ঘুরেছি, বাকিটা ঘুরতে পারিনি। তাইলে বোঝেন কতটা মানে বড় এবং মানে ঘুরে শেষ করা সম্ভব না। তো এই যে এখানে আসলাম, এসে খুবই ভালো লাগছে। পাশে হচ্ছে একটা লেক এবং এখানে গাছ, চারপাশে মানুষের বসার জন্য সুন্দর সুন্দর স্পট করা আছে, সবাই বসে আছে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, কেউ ফ্রেন্ড সার্কেল, তারপরে ভাই বোনেরা মানে কাজিনসরা আসে, আবার কেউ প্রেম করতে আসে। আর এখানে হচ্ছে যেটা দেখলাম, যারা একটু অন্যভাবে আসার ট্রাই করছে, কিছু কিছু মানুষ দেখলাম বোরকা পরে একটু বেশি চিপাই চাপাই আছে। তো এদের ব্যাপারটা হচ্ছে মানে বোরকা পরে যারা একটু বেশি চিপাই চিপাই আসে, মানে ব্যাপারটা কেমন কেমন যেন একটু দৃষ্টিকটু। কিন্তু এমনিতেই হচ্ছে বাকিটা সব কিছু ঠিকঠাকই ছিল। এটা কিন্তু অত বেশি যেমন শোনা যায় গার্ডেন মানে খুব খারাপ, সেরকম কিন্তু না। এখানে সবাই খুবই এনজয় করতে আসে। দেখেন এখানে বাচ্চারা গোসল করছে, মজা করছে। তো বিষয়টা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই ভালো লাগছে যে একই জায়গাতে একটা মানে গার্ডেনের ভিতরে এত কিছু, এত ফুল পাতা, গাছ, পুকুর, তারপরে এত মানুষের মানে এত মানুষ এখানে ঘুরতে আসে, তারপরে পশু মানে পাখি টাকি, আর পাশেই তো চিড়িয়াখানা। আর দেখেন এখানে কিন্তু অসংখ্য লোক আসে। তারপরেও আজকে কিন্তু মানে যেহেতু অফ ডে না, মানে যদি অফ ডে হতো, মানে সরকারি ছুটির দিন হতো, তাহলে আরও বেশি লোকজন থাকতো। তো এই যে ঘুরে ঘুরে দেখছি, আর ওই যে প্রাচীর দেখা যাচ্ছে ওই পাশে হচ্ছে ওইটা চিড়িয়াখানা, মানে ওখানে ওই পাশে কিন্তু হরিণের বাঘের সব হচ্ছে মানে খাঁচা আছে। তো ওই পাশটা হচ্ছে রাউন্ড করা রয়েছে। তো এখন এই যে আমরা ভিতরে যাচ্ছি, এটা কিন্তু এখনো শুরুই হয়নি, জাস্ট বোটানিক্যাল গার্ডেনে ঢুকছি, ঢুকে এটা জাস্ট একটা স্পট। মেইন এখানে কিন্তু আরেকটা গেট আছে, মানে গেটের পরে আরেকটা গেট আছে মেইন গেটের পরে। তো এই যে এদিক দিয়েও কিন্তু অনেক দূর যাওয়া যায়। এই যে এখান থেকে মেইন গার্ডেন কিন্তু শুরু, আর এর আগে একটু স্পট স্পট ওই যে লেক টেক বানিয়েছে, এইটা থেকে মেইন গার্ডেনটা কিন্তু শুরু হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের। তো এই যে এখানে জাস্ট মানে কিছু খাবার দাবার আছে, কেউ চাইলে ওখান থেকে নিতে পারেন। বাম সাইডে টয়লেট, ডান সাইডে টয়লেট। এখানে কিন্তু টয়লেট প্রচুর আছে বিভিন্ন জায়গাতে জায়গাতে, তবে আমি কখনো ওখানকার টয়লেটগুলোতে যাই না। দূর থেকে যতটুকু দেখেছি পরিষ্কার মনে হয়েছে, কিন্তু ভিতরে আমি বলতে পারবো না। তবে হচ্ছে আরও ভিতরে আরও অনেক টয়লেট আছে। আর এই যে এটা হচ্ছে ম্যাপ, যে কোথায় কোন দিকে গেলে কি দেখা যাবে ওই ম্যাপে সব দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তারপরে এই যে এইদিকে প্রচুর স্পট, প্রচুর স্পট, এখানে সবাই শুটিং টুটিং করতে আসে, আর যারা শুটিং করতে আসে অবশ্যই অনুমতি নিয়ে তারপর আসতে হয়। তারপরে এই যে হচ্ছে ন্যাচারাল কাঁঠাল, এখানে কাঁঠালের অভাব নাই। তারপর আম, তাল, মানে প্রত্যেকটা ফল ফ্রুটস, মানে সব কিছু আছে। তো এই যেখানে কিন্তু লিখে দিয়েছে অনুমতি ব্যতীত শুটিং করা নিষিদ্ধ, কিন্তু আমরা তো শুটিং করে আসলাম এক পর্যায়ে, মানে ফুটেজ নেওয়া তো শুটিং করাই, তাই না? কিন্তু বিষয়টা এরকম বলে নাই, ওখানে বুঝিয়েছে যে বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে যারা শুটিং করতে আসে নাটকের মুভিতে, তাদের ক্ষেত্রে অনুমতি মানে লাগবে। তো এই যে এখানে কিছু ফল টল নিয়ে বসেছে, এখানে ন্যাচারাল ফল, ফরমালিন মুক্ত, তো খেতেই হবে, তো আসার সময় খেয়েছিলাম। আর এই যে বিভিন্ন জায়গাতে সাইনবোর্ডে কিন্তু লিখে দিয়েছে অশ্লীলভাবে থাকা যাবে না, তারপরে মানে কোনো পরিবেশ নষ্ট করা যাবে না, এরকম বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু এরকম সাইনবোর্ড দিয়ে তারা সব কিছু উল্লেখ করে দিয়েছেন। তো এই বিষয়টা কিন্তু খুবই ভালো। এবং দেখেন মানে পরিপাটিভাবে ফুল গাছ সব কিছু কিন্তু সুন্দর করে গোছানো। এবং যেহেতু এটা গার্ডেন, এত কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা না, কিন্তু তারপরেও কিন্তু এটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে মানে প্রত্যেকটা জায়গাতে এবং মানে কিছু কিছু গাছের জায়গাতে এই যে গাছের নাম থাকে। আর এই যে এইদিকেও একটা টয়লেট আছে দেখাচ্ছে। তারপর এই যে এখানে সব বসে বসে ভিতরে ভিতরে বসছে, ঠিক আছে, কিন্তু হচ্ছে এর থেকেও মানে অনেক ভিতরে অনেক জঙ্গল, গহীন জঙ্গল, ওখানে গিয়েও মানুষজন গল্প করে। তারপরে হচ্ছে কিন্তু এই যে মানে গহীন জঙ্গলের ভিতরে গিয়ে চিপাই চাপাই এরকম বসে থাকলে যে ব্যাপারটা হয়, দুর্ঘটনা ঘটতে পারে, যদি পোকামাকড় থাকে, থাকতেই পারে, যেহেতু এটা বাগান। তো যাই হোক, এইটা হচ্ছে শাপলা পুকুর বামে। তো এইদিকে আমরা এখন যাব শাপলা পুকুরের উদ্দেশ্যেই। আমার আজকে বোটানিক্যাল গার্ডেন বেশি ঘোরার উদ্দেশ্য ছিল। তো এই যে এই ব্যাপারটা কিন্তু খুব ভালো লাগে। এই জায়গায় কিন্তু মুভির শুটিংও হয়, নাটকের শুটিং হয়। এটা যেতে শাপলা পুকুর যেতে এই জায়গাটা কিন্তু আমরা অনেক বাংলা মুভিতে দেখেছি, আপনারা কিন্তু দেখেছেন, একটু খেয়াল করলে দেখবেন যে এই জায়গাটা কিন্তু দেখা যায়। তো যাই হোক, এখান থেকে আমরা যাচ্ছি শাপলা পুকুরে। তো সাকিব এখন হচ্ছে মানে আমার ছোট ভাই, ও হচ্ছে ভিডিও করছে, আর আমি তো আরামেই যাচ্ছি। তো ওর অনেক কষ্ট হয়েছে। আর thank you so much Sakib, যে আমাকে এত কষ্ট করে ভিডিওগুলো করে দেওয়ার জন্য। যাই হোক, এখন হচ্ছে এই যে এখানে একটা আনসার ওই দিক থেকে আসছে, আর এখানে কিন্তু সিকিউরিটি প্রচুর আছে, প্রচুর সিকিউরিটি। এদিক সেদিক করলেই কিন্তু ঝামেলা, মানে এদিক সেদিক বলতে কোনো কিছু ফুল বা কোনো কিছু টাচ করা যাবে না। তো যাই হোক, এই যে টাচ করা যাবে না ব্যাপারটা সেটা না, কিন্তু মানে ওই যে শাপলা বা কোনো কিছু তুলতে গেলে মানে সবাই এই ব্যাপারগুলো নজরে রাখে। আর এরা এই যে ফুল চুরি করতেছে, তো ওই দিক থেকে কিন্তু ডাক দিচ্ছে। হ্যাঁ, তো এই যে আমরা হচ্ছে শাপলা পুকুরে চলে এসেছি, কিন্তু এখানে শুধু শাপলা পুকুর না, এখানে কিন্তু পদ্ম পুকুরও, মানে শাপলা এবং পদ্ম দুইটাই আছে, এবং পদ্মই বেশি আমি দেখলাম শাপলার থেকে। তো যাই হোক, এটা খুবই সুন্দর। এবং ওই যে ওই পাশে সিঁড়ি করা, এই জায়গায় কিন্তু নাটকের শুটিং হয়, খুবই সুন্দর কিন্তু নাটকের এখানে শুটিং হয়। আমি কিন্তু দেখেছি, এরকম অনেকগুলা নাটক দেখেছি। তো এই যে আমি ঘুরে ঘুরে পুকুরটাকে দেখাচ্ছি, শাপলা পুকুর, এবং চারপাশে এত সুন্দর করে বাঁধানো, সুন্দর করে এই যে ফুলের গাছগুলো, এগুলো এত সুন্দর লাগছিল, বাস্তবে তো আরো বেশি ভালো লাগছিল। ক্যামেরাতে কতটুকু দেখাতে পেরেছি বুঝতেছি না, কিন্তু বাস্তবে এর থেকে হাজার হাজার গুণ অনেক ভালো লাগছিল। এবং মানে শ্বাস মানে নিতে এত ভালো লাগছিল, মানে প্রাণ খুলে শ্বাস নিতে পারছিলাম, এই ব্যাপারটা খুবই ভালো লেগেছে। তো যাই হোক, যারা যারা ঢাকাতে থাকেন তারা তারা কিন্তু এই জায়গায় এসে ঘুরে যেতে পারেন, কারণ এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবেই। কারণ এখানে এমন একটা জিনিস যেখানে আপনি সব কিছু পাবেন, মন খুলে প্রাণ খুলে শ্বাস নিতে পারবেন, ছায়া পাবেন, বাতাস পাবেন, গরমের মধ্যেও এ যেন এক অন্যরকম অনুভূতি। তারপরে এই যে সুন্দর সুন্দর স্পট পাবেন। আর যারা আমার মতো ফুল লাভার আছে তারা তো বিভিন্ন রকম ফুল দেখেই মন ভালো হয়ে যাবে। তো এখানে অসংখ্য ফুল ছিল। তো এই যে আমি এখানে দাঁড়িয়ে হচ্ছে, আমি কিন্তু এখানে একটু পড়ে যাচ্ছিলাম, আমি ওখানে কিছুতে একটা আমার পা বেঁধে গিয়েছিল, তো এই জন্য আমি হাসছি যে পড়ে গেলে কি হতো, কিন্তু ওই ফুটেজটা ওইভাবে আসে নাই, আসলে ওটা আমি দিয়ে দিতাম।
তো যাই হোক, এই যে সামনের দিকে যাচ্ছি, এখন ওই সিঁড়িতে যাব, সেটাই প্ল্যান। তবে হচ্ছে মানে বোটানিক্যাল গার্ডেনে আজকে এসে যেটা মনে হচ্ছিল যে প্রত্যেক দিন যে মানে হাঁটতে হাঁটতেও এখানে আসি, এসে ঘুরে যাই, আর এই যে রিয়েল একদম ন্যাচারাল অক্সিজেন নিয়ে যাই, তাতে করে শরীর মন দুইটাই ভালো থাকবে। তো এই যে এখানেও দেখেন, এখানে আম, বিভিন্ন কিছু শশা টশা এখানে কিন্তু মানে বিক্রি করছে। যারা যারা পানি টানি খেতে চান জায়গায় জায়গায় কিন্তু পেয়েই যাবেন। তাহলে বোঝেন যে এত গভীর জঙ্গলের মধ্যেও কিন্তু সব কিছু পাওয়া যায়। তবে এখানে যদি কোনো মানুষ না থাকতো, যদি আমাকে একা রাখতো, বা হচ্ছে যদি আমরা ভাই বোন দুইজনও থাকতাম, তাইলেও ভয়ে শেষ হয়ে যাইতাম, কারণ এতটা জঙ্গল এখানে। কিন্তু পরিবেশটা বেশ ভালো, জঙ্গল বলে যে জঙ্গলের মতো সেটা কিন্তু না, সুন্দর পরিবেশ, যেটা দেখলে ভালো লাগে। দেখেন এই যে বিভিন্ন পাতাবাহার, বিভিন্ন সুন্দর সুন্দর ফুল, কত সুন্দর। তো এগুলাই আমি এখানে বলছি যে আমি খুবই ফুল লাভার, আমাকে কেউ ফুল দিলে আমার খুব ভালো লাগে, মানে আমি ফুল খুবই পছন্দ করি, আমার ফুল খুবই পছন্দ। তো এগুলা বলছি। তো দেখেন এখানে কিন্তু কত মানুষ আসছে, কাপল, ফ্যামিলি, তারপরে এই যে এখানে একজন গিটার বাজিয়ে গান করছে, এই যে। তো এখানে কিন্তু সব রকমের মানুষ আসে, মানে তারপর এই যে এটা একটা বাটারফ্লাই, তো মানে সব কিছু মানে এত সুন্দরভাবে নিখুঁতভাবে করেছে, যেটা আমার খুব ভালো লাগে। তো এখন আমি সিঁড়ি দিয়ে নিচে নামবো, এটাই আমার মানে এক্সপেকটেশন ছিল যে এখানেই যাব, এটার জন্যই এসেছি। কিন্তু দুঃখজনক ওখানে বাঁশ দিয়ে রাখছে যে কেউ যদি ফুল টুল ছেড়ে বা তোলে মানে কোনো কিছু, তাই বাঁশ টাশ দিয়ে ঘিরে রাখছে। তাই আমি আবার দেখাচ্ছি যে এটার জন্য মানে ফুটেজটা পরিপূর্ণ হলো না, যদি এটা না থাকতো তাহলে বেশ ভালো হতো। তো যাই হোক, কি আর করার, যতটুকু পেয়েছি সেটাই আলহামদুলিল্লাহ। তো আমি দেখেন এখানে কিন্তু বসে পড়েছি, জায়গাটা কিন্তু অনেক নোংরা না, অনেক নোংরা হলে কিন্তু বসতে পারতাম না। তো যাই হোক, তারপরে বসলাম যে আজকে যেহেতু এসেছি ভিডিও বানাবো, ছবি তুলবো, সেহেতু তো একটু মানে ড্রেসের কথা চিন্তা করলে হবে না। তো ঠিক আছে, আজকের দিনটা নোংরা হোক, সমস্যা নাই। তো এই জন্য বসে গেলাম, তারপরে অনেক ভিডিও বানাইলাম, কিছু হচ্ছে অনেকগুলো ছবি তুললাম। তো আমার বিষয়টা খুবই ভালো লাগছিল, মানে এত ভালো লাগছিল, রোদ ছিল কিন্তু তারপরেও খুবই ভালো লাগছিল, মানে পরিবেশটা এত ভালো লাগছে যেটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই যে এখান থেকে এখন চলে যাব আমরা, এখানে তো দেখবো, দেখে এখনো ভিতরে প্রচুর প্রচুর স্পট আছে, ভাবছি যে কখন দেখব, কিন্তু এখান থেকে আমার যাইতে ইচ্ছা করছে না, একদমই যাইতে ইচ্ছা করছে না। কিন্তু কি আর করার, যেতে তো হবেই। সব স্পটগুলো কম বেশি মানে যেটা যেটা মেইন মেইন ভাবলাম একটু নেই। তো এই যে এখান থেকে বাঁশবাগান শুরু, যারা যারা বাঁশ দিতে পছন্দ করেন বা নিতেও মানে নিতে নিতে অভ্যস্ত বা নিতেও পছন্দ করেন, তারা এখানে আসতে পারেন। এখানে হিউজ পরিমাণের বাঁশের কালেকশন আছে, বিভিন্ন রকম বোম্বাই বাঁশ, এই বাঁশ, সেই বাঁশ, দেশি বাঁশ, মানে আপনি সব রকম বাঁশ, মানে চিকন থেকে শুরু করে হিউজ মোটা, মানে সব রকমের বাঁশ পেয়ে যাবেন। তো এখান থেকে নিয়ে আপনারা যারা যারা যাদেরকে দিতে চান দিতে পারেন। তো এই বাঁশগুলো পার্সোনালি আমার খুব ভালো লাগে, যেগুলো এই যে এইগুলা, কিন্তু ওইগুলো প্রচুর মোটা হয়, সেই মানে ওটা আরও ভিতরে ছিল, তো ওখানে আর যায় নাই। তো এই যে সাকিবের কাছে আমি আমার হচ্ছে ব্যাগ দিয়ে দিয়েছি, আমার ছোট ভাইয়ের কাছে দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। আর এই যে ওই পাশে চিপাই চাপাই দুইজন বসে আছে কাপল, আর এখানে সবাই ঘুরতে আসছে। তো আমি একটু এই ফাঁকে হচ্ছে আমি একটু ভিডিও টিকটক বানিয়ে নিলাম। তো এখন নেক্সট উদ্দেশ্য যে হচ্ছে এখন দোলনায় চড়বো। তো এখানে একটু আকাশটাকে ভিডিও করে নিলাম যে আকাশটা মানে এত ভালো লাগছে, ওয়েদারগুলো এত ভালো। আর আমার এই ফুলটা না পার্সোনালি খুব ভালো লাগে, মানে এই ফুলটা আমার এত ভালো লাগে, দেখতেও ভালো লাগে আর সবই ভালো লাগে। তো এই যে চারপাশে বিভিন্ন মানে মানে প্রত্যেকটা জায়গাতে চারপাশে ভিতরে গহীন জঙ্গলের মধ্যেও কিন্তু মানুষ আছে। এবং আমি আরেকটা জিনিস দেখলাম, গহীন জঙ্গল থেকে বিভিন্ন থাকে না সবজি শাক, এগুলা মানুষ কালেক্ট করছে, মানে ওখানকার স্থানীয় মানুষজন আর কি। তো এটা খুবই ভালো লাগছে। আর ঘেটকল কে কে চেনেন জানি না, ওইটা দেখলাম কিছু মানে একজন তুলে নিয়ে এসেছে কোত্থেকে, গহীন জঙ্গল থেকে। তো আমার ওইটা না খেতে খুব ভালো লাগে, ওটা সহজে পাওয়া যায় না, ঢাকাতে মাঝে মধ্যে পাই, কিন্তু মানে খুবই কম, খুবই কম পাই। তো যাই হোক, এই যে সাকিব একটু উপরে উঠলো, ওখানে সিঁড়ি করে উপরে ওঠার অবস্থা মানে ব্যবস্থা আছে আর কি, ওখানে ওটা উপর থেকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলো। যেহেতু আমাদের কাছে ড্রোন ছিল না, তো ওইটাই আমাদের কাছে ড্রোন হয়ে গিয়েছে। যাই হোক, তো এখন এখানে একটু ভিডিও করে নিল, বিভিন্ন মানে প্রচুর ফুটেজ নেওয়া হয়েছে, এত কিছু তো ভিডিওতে দেখানো সম্ভব না, মানে অনেক কাট কাট করে যতটুকু না দেখালেই নাই তাই দেখিয়েছি। আর স্পট কিন্তু এখনও অভাব নাই, কিচ্ছু দেখায়নি, এক কথায় যতটুকু দেখিয়েছি এটা কিছুই না, বলতে পারেন যে হচ্ছে যে এইটুকু দেখিয়েছি এটা হয়তো 1 থেকে 2% দেখিয়েছি, বাকি মানে 99% বা 98%ই দেখায় নাই। তাহলে বোঝেন যে হিউজ পরিমাণ স্পট, হিউজ পরিমাণ সুন্দর জায়গা এখানে আছে। তো এই যে বিভিন্নভাবে এই জায়গাটাকে একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম যে ওয়েদারটা দেখেন কত সুন্দর। আর আজকের ওয়েদারটা মানে আমাদেরকে যেন হচ্ছে মানে ভিডিও করার জন্যই দিয়ে দিয়েছে। তো এই ব্যাপারটা খুব ভালো লাগছে। তো আমি এই যে নিচে ওয়েট করছি।
তো এই যে হচ্ছে নিচে ওয়েট করার পরে এখন সাকিব উপর থেকে নেমে আসলো। নেমে এসে তারপরে আমরা একটু ভয়েস দিচ্ছিলাম, কিন্তু মাইক্রোফোন নিয়ে যাই নাই, যার জন্য ভয়েস দিয়ে কি হবে, ভয়েস দিয়ে কোনো লাভ নাই, ওরকমভাবে সাউন্ড শোনা যাচ্ছে না, তাই আমি ভয়েসগুলো সাইলেন্ট করে দিয়েছি। তো যাই হোক, এখন আমাদের গন্তব্য হচ্ছে আমরা একটু সামনে একটা স্পট আছে যেখানে মানে দোলনা আছে, তারপরে সব কিছু আছে, ওখানে যাব। তো শুধু দোলনাই উঠেছি, আর কোনো কিছু তো উঠি নাই। তো এখানে অনেকে যে দোলনাতে ছিল সবাই, মানে এখানে কিন্তু একটা দুইটা দোলনা না, অনেক আছে এরকম। তো সবাই সব জায়গায়তে এরকম দোল খাচ্ছে। তো আমরা এখানে আসলাম, এখানে এই যে এখন আমি একটু দোল খাবো। ছোটোবেলায় আমি কিন্তু এরকম প্রচুর করতাম, আর এটা আমার খুবই ভালো লাগে। আর একটু ভালো লাগতো যদি হচ্ছে অনেকক্ষণ দোল খেতে পারতাম, কেউ অনেকক্ষণ দিত। কিন্তু আমার এই যে ড্রেসটা এত পিছলা, মানে আমি মনে হচ্ছে শুধু সরে যাচ্ছি, নড়ে যাচ্ছি এরকম। তো আমার খুব ভালো লাগছে। আর এই যে অন্য দিক থেকে ওই দিক থেকে বেয়ে যাচ্ছে, তাতে করে এখানে ময়লা লাগছে। তো তুলে নিলাম, নিয়ে একটু আরামে অনেকক্ষণ ধরে দোল খাচ্ছি। এবার সাকিবকে বলছি যে উপর দিক থেকে তারপর ভিডিও সুন্দর করে নাও, চার পাঁচটা উপর দিক থেকে। তো এই যে মানে মানে আজকের দিনটা আমার খুবই ভালো লেগেছে, কারণ ন্যাচারাল একটা পরিবেশে গিয়েছি, উন্মুক্তভাবে মানে শ্বাস নিতে পেরেছি। তারপরে দেখেন এই যে এখানে বোরকা পরে হচ্ছে কিন্তু মানে এখান থেকে মানে খেলতেছে, মানে উপর দিয়ে নামছে, মানে শখের কিন্তু শেষ নাই। প্রত্যেকটা মানুষের মানে এজটা কোনো ব্যাপার না, আসলে মানুষের লাইফে বেঁচে থাকতে হলে এগুলো আসলে প্রয়োজন। তো ওইটা ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে যে অনেকে থাকে পর্দা করে কোনো কিছুর মধ্যে নিজেদেরকে মানে রাখতে চায় না, কিন্তু না, মানে সব জায়গাতে কিন্তু নিজেদেরকে পর্দা করেও কিন্তু নিজেরা এনজয় করতে পারে। তো এই ব্যাপারটা ভীষণ ভালো লেগেছে। থাকে না কেউ ভালো উদ্দেশ্য আসে আর কেউ খারাপ উদ্দেশ্য। তো যাই হোক, এখানে সাকিবের হাতে ফোনটা দিলাম, দিয়ে বললাম একটু ভিডিও করো। তো করলো ও একটা দোলনাতে, আমি একটা দোলনাতে। তো যাই হোক, এরপরে হচ্ছে ও আমাকে হাসাচ্ছে, বলছে বলছে আপু হচ্ছে আজকে তো অনেকেই মানে ঘুরলেন, যদি এখন বৃষ্টি চলে আসে তাহলে এখন কি করবেন, মানে এইসব কথাবার্তা বলতেছে। তো এই যে ওখান থেকে বেরিয়ে এখানে একটা বড় একটা গোলাপ, সেটারও একটা ভিডিও করে নিলাম। এরপরে সামনে আর যেতে চাচ্ছিলাম না, তো <clears throat> আমার ছোট ভাই বলতেছে যে আপু চলেন হচ্ছে সামনে যাই, ওখানে হচ্ছে ওই যে একটা স্পট আছে যাই। তো বললাম স্পটে যাব না, সামনে জাস্ট একটু ঘুরে আসি। তো ওই পাশে আরও স্পট ছিল, ওইদিকে আর যায় নাই, সামনে জাস্ট একটু সামনে গিয়েছি, গিয়ে এখান থেকে ঘুরে একটু ভিডিও টিডিও নিলাম এই যে আকাশের। তো এই জায়গাটাও বেশ ভালো লাগছিল, খুবই সুন্দর।
তারপর আমরা এখান থেকে ঘুরে আর ভাবছি যে এখানে যারা যারা আসে, মানে সকাল বিকাল কিন্তু মানুষ হাঁটতেও আসে, এরকম একটা মানে অক্সিজেন নিতে পারে, এরকম একটা ওয়েদার, এরকম একটা মানে পরিবেশের জন্য মানুষ কিন্তু সবাই আসবে। তো আমরা যারা ঢাকাতে থাকি এটা কিন্তু আমাদের জন্য বেশ একটা সুন্দর একটা জায়গা, যারা হচ্ছে চাইলে এখানে আসতে পারেন। তো যারা মিরপুরে থাকেন তারা তো বোটানিক্যাল গার্ডেনে সকাল বিকাল আসতে পারেন, আর যারা মিরপুরে থাকেন না, তারা ঢাকার যে কোনো জায়গাতে থাকেন, তারা প্রথমে আপনারা হচ্ছে এখন তো চাইলে যারা মেট্রোতে আসতে পারবেন, মেট্রোতে এসে 10-এ নামবেন, 10-এ নেমে রিক্সা করে 1 নাম্বার চলে আসবেন, 1 নাম্বার এসে চিড়িয়াখানা চলে আসবেন। আর যারা হচ্ছে দূর থেকে আসবেন, যেখান থেকে আসেন একবার 1 নাম্বার চলে আসবেন, 1 নাম্বারে সনির কাছে নামবেন, নেমে এখান থেকে রিক্সা নিয়ে আপনি কিন্তু চিড়িয়াখানা বোটানিক্যাল গার্ডেন বললেই চলে আসবে পাশাপাশি। তো এই যে এখানে আমি একটু মানে দুষ্টামি করছি, এখানে কিন্তু মসজিদ সব কিছু আছে। তো আমি বলছি যে আগের মানুষ এইভাবে ফুল ধরে ছবি তুলতো। তো তখন সাকিব আবার বলছে, মানে আমার ছোট ভাই বলছে যে এখন তো আগেরকার সব কিছুই ফিরে ফিরে আসছে, তো এটাও তার মধ্যে একটা। তারপরে বলছে যে আগের গানগুলোও তো এখন নতুনভাবে সাজানো হচ্ছে। তো আমি বলছি যে হ্যাঁ, নতুনভাবেই সাজানো হচ্ছে। তো এই যে এইভাবে আমরা গোছাচ্ছি, মানে মানে যে চলে যাব, যে এইভাবে ভিডিওগুলা সুন্দর করে সাকিব ভিডিওগুলা করলো। তো যাই হোক, এই যে ক্যাকটাস মানে গাছ সব কিছু মানে ও ফুটেজগুলো তুললো। তোলার পরে এখন শুধু ভাবছি যে কখন বাসায় যাব, প্রচণ্ড পানি পিপাসা লেগেছে, প্রচণ্ড ক্ষুধাও লেগেছে। এবার এই জায়গায় কোনো খাবারের কিছু নাই, আর একটু সামনে। তো আমি তখন সাকিবকে বলছি চলো যাই। তো এই যে দুইজন এরা হচ্ছে অনেক ভিতরে ঢুকতেছে, তো আমরা ভাবছি এখানে ভয় করছেন, এই পাশে কিন্তু লোকজন ওরকম নাই। তো যাই হোক, মানে খুব কম আছে আর কি, এই সামনে ওপেনে কিছু আছে কিন্তু ভিতরে নাই। তো এরপর আমরা এখন বেরিয়ে যাব, এখন বাসার দিকে যাওয়ার পালা, যেতে যেতে যতটুকু যাওয়া যায়। তো এই যে এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব। তো এরপর একটু বসলাম, মানে হাঁপিয়ে গেছি, মানে যে খুবই অন্যরকম ক্লান্ত লাগছে, ক্ষুধা লাগছে, পানি পিপাসা লাগছে। তো এখান থেকে গিয়ে এখন পানি খাবো, দেন যা পাই সেটা খাবো, এটা চিন্তা করছি। দেন এখানে একটু ভিডিও করে নিচ্ছি। তো এখানে ভাবলাম যে একটু ভয়েস দিয়ে ভিডিও বানাবো, তো সেটাও করলাম, কিন্তু মাইক্রোফোন নিয়ে যাই নাই, ভালো হয়নি, তো ভিডিওটা কেটে দিয়েছি। তো এই যে এখানে হচ্ছে একটু ভিডিও করে নিলাম, ভিডিও করে নিয়ে তারপরে হচ্ছে এখানে দেখেন সবাই কিন্তু সব জায়গাতে বসে আছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্পটে, এবং জায়গাগুলো কত সুন্দর। তো এখন আমরা ব্যাক করছি। এখানে এই যে রিক্সা আসছে, এগুলো কিন্তু লোকাল, ওখানে যারা ভিতরে থাকে তাদের জন্য। এখানে কিন্তু রিক্সা ঢুকতে দেয় না, কিন্তু ওই যে ওরা যারা ভিতরে থাকে, যারা ওগুলো দেখাশোনা করে, জাস্ট তাদের জন্য মনে হয় অনুমতি আছে।
তো এখন এই যে আমরা বাসার দিকে যাচ্ছি, হাঁটতেছি, তো একটু ফুটেজ নিয়ে নিচ্ছি। তো খুবই ভালো লাগছে, মানে আমার কিন্তু ওরকম ক্লান্ত লাগছে না। আমি একটা স্লিপার স্যান্ডেল টাইপের পরছিলাম যে যাতে হাঁটতে পারি, নয়তো কিন্তু হাঁটতে পারতাম না। স্লিপার পরেছি বলে খুব মানে মানে হাঁটার ব্যাপারটা অত বেশি গায়ে লাগে নাই। তো আপনারা যারা হচ্ছে এখানে ঘুরতে আসবেন অবশ্যই অবশ্যই উঁচু কোনো জুতো পরে আসবেন না, তাহলে কিন্তু হাঁটতে পারবেন না। স্লিপার পরবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে হাঁটতে পারবেন। তো এই যে ন্যাচারাল আম মাখা খাচ্ছি, এটা আমার খুবই ভালো লেগেছে। সাকিবও নিয়েছে কিন্তু খেতে পারে নাই, মানে ও টক খেতে পারে না, ঝাল খেতে পারে না, কিছুই খেতে পারে না মিষ্টি ছাড়া। তো পরে ওটা আমি নিয়ে নিয়েছি। এরপরে যে আমরা এখন বেরিয়ে যাব, বেরিয়ে তারপরে মানে আখের রস খুঁজছি যে আখের রস পেলে আখের রস খাবো। তো এই যে বেরিয়ে আখের রস পেয়ে গিয়েছি, এখন আখের রস খেয়ে আমরা বাসায় চলে যাব। তো যারা যারা এখানে থাকেন আশেপাশে দেখতে চলে আসবেন। টাটা।